নমস্কার। আমি এর আগে ব্রাহ্মণ, ব্রাহ্মণত্ব এবং ব্রাহ্মণ্যবাদ নিয়ে একটা এপিসোড করেছিলাম। তো তারপর আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে ব্রাহ্মণ্যবাদ সম্পর্কে আরও দু চার কথা বলুন, কেননা এই যে ব্রাহ্মণ্যবাদ থেকে একটা সংস্কৃতির বিপর্যয় হলো বা সেই সংস্কৃতিটা প্রায় বিলুপ্তের পর্যায়ে চলে গেল, কেন এই ঘটনাগুলো ঘটল? আসলে প্রতিটি জিনিসের সৃষ্টি যেমন হয় তেমনি বিলয়ও থাকে, এই কালেরই নিয়ম। আমরা হরপ্পা মহেঞ্জোদারোর যে লিপি তা পাঠোদ্ধার করতে পারিনি, এমনকি অশোকের লিপিরও পাঠোদ্ধার করা যায়নি। তো সুখের কথা, এই বৈদিক সাহিত্য যা ব্রাহ্মণের অবদান, সেখানে সাহিত্য সংস্কৃতির পাশাপাশি ব্রাহ্মণের আচরণীয় বিধিগুলোকেও বলে দেওয়া আছে। এবার এই বিধিগুলি অনুষ্ঠিত হতে হতে তার মধ্যে অবসাদ বা অবক্ষয় সূচিত হয়। এ বিষয়ে গঞ্জালো ফার্নান্ডেস ট্রানকোসা দীর্ঘ সমীক্ষা করেছিলেন। যদিও তিনি সংস্কৃত খুব ভালো জানতেন এমন নয়, কিন্তু তিনি যেহেতু 1595 খ্রিস্টাব্দে এদেশে এসে সেনাবাহিনীর অভিজ্ঞতা সঙ্গে নিয়ে এসেছিলেন, শুধু স্পেন এবং পর্তুগাল ঘুরে তিনি যখন মাদুরাইতে এসে অবস্থিতি করেন, তখন তিনি যে পর্যবেক্ষণ করেছিলেন তার পণ্ডিত মুন্সিদের সাহায্যে, তখন সত্যি সত্যি ব্রাহ্মণ্যবাদের অবক্ষয়ের যুগ চলছে। কিন্তু প্রকৃতপক্ষে ব্রাহ্মণ্যবাদ তো অবক্ষয় থেকে শুরু হয়নি। ব্রাহ্মণ তার ব্রাহ্মণত্ব দিয়ে বৈদিক সাহিত্য সৃষ্টি করেছিল। সংস্কৃত রস সাহিত্য সেও ওই বৈদিক সাহিত্যের অনুসরণ করেই এগিয়ে এসেছিল। কিন্তু অবক্ষয়ের সূত্রপাত হয়েছিল একদিকে অথর্ববেদ থেকে, অন্যদিকে পুরাণ থেকে, যেখানে সাধারণ মানুষ পশ্চাতে চলে গিয়ে দৈব মহিমা প্রাধান্য পেয়েছে। কারণ সাহিত্যের ধর্মই হলো সহিতত্ত্ব। সেই সাহিত্য যখন আড়ালে চলে যায়, দেবতাই যখন প্রাধান্য বিস্তার করে, তখন কিন্তু সাহিত্যের অবক্ষয় হয়েছে বলেই আমরা মনে করি। কেননা সাহিত্য তো ধর্মশাস্ত্র নয়, যদিও বেদ, বেদান্ত, বেদাঙ্গ ধর্মশাস্ত্র, কিন্তু তথাপি সেগুলি সাংস্কৃতিক কৃতিত্বের সূচক, সাংস্কৃতিক বৈশিষ্ট্যের সূচক। সেখানে সাহিত্যের বহু প্রভাব রয়েছে, তা সাহিত্যগন্ধী। সেই কারণেই আমরা বৈদিক সাহিত্য বলি।
তো যেটা বলছিলাম যে সৃষ্টির মধ্যেই ধ্বংসের বীজ লুকিয়ে থাকে, এই ব্রাহ্মণ্য সংস্কৃতি যা বেদ বেদান্ত বেদাঙ্গ রচিত করেছিল, যা আয়ুর্বেদ নাট্যশাস্ত্র রচিত করেছিল, তা কিন্তু তার ক্ষয়ের বীজকে রোপিত করেছিল দুটি জায়গা থেকে। একটি হলো ধর্ম এবং দৈবে অধিকতর আস্থা জ্ঞাপন এবং বর্ণবৈষম্যের কারণে মানুষকে ছোট করা, খাটো করা, অনার্য করে রাখা, শূদ্র করে দেওয়া, এ সমস্ত কিন্তু ওই ব্রাহ্মণ্যবাদেরই কুফল। ব্রাহ্মণ যখন ঘোর অস্মিতার সুযোগ হয়, ঘোর অস্মিতা সূচক হয়ে ওঠে, ঠিক সেই সময় ব্রাহ্মণ্যবাদ প্রকট হয়ে ওঠে। অর্থাৎ ব্রাহ্মণ তার ব্রাহ্মণত্ব ভুলে যায়, পরমত সহিষ্ণুতা ভুলে যায়, সমদর্শিতা ভুলে যায়, তার অহংই তাকে চরম অহংকারী করে তোলে, চরম ব্যভিচারীও করে তোলে। এবং এই কারণে সে শুধু শূদ্রদেরই পদদলিত করে রেখেছিল বর্ণাশ্রম প্রথার মাধ্যমে, বর্ণ বিভাজন প্রথার মাধ্যমে, শুধু তাই নয়, তারা প্রাকৃত জন যারা, সেই প্রাকৃত জন যাদের বিদ্যার্জনের কোনো সুযোগ আর্য সভ্যতায় দেওয়া হয়নি, বৈদিক সভ্যতায় দেওয়া হয়নি, কিন্তু তাদেরও তো সংস্কৃতি ছিল। সেই লোকায়ত সংস্কৃতি, লোকায়ত কৃষ্টি, মাঝি মাল্লার গলায় যে গান ছিল, কুমোর কামারের গলায় যে গান ছিল, যে লোকায়ত নাট্যকলা ছিল, যে লোকায়ত শিল্পকলা ছিল, যে নারীদের সমূহ গীতি ছিল, তার মধ্যে ছিল জীবনের উত্তাপ। সেখানে হয়তো দেবতার প্রাবল্য ছিল না, কিন্তু ব্রাহ্মণ্যবাদ তাকে অস্বীকার করতে শুরু করল। ব্রাহ্মণ কিন্তু শুরুতে সমদর্শী এবং সমন্বয়বাদী ছিলেন, কিন্তু ধীরে ধীরে পৌরাণিক যুগে এসে সেই ব্রাহ্মণই প্রবল অভিমানী এবং অহংকারী হয়ে উঠলেন। তখন তার মনের মধ্যে প্রবল অস্মিতাবোধ, ঘৃণাবোধ বা তার যে বিদ্যা বৈভব, তার একটা অহংকার তৈরি হলো। বাস্তবিক সে সারা পৃথিবীকে জ্ঞানের আলো দেখিয়েছে, এটা সত্যি কথাই। আমরা যখন বেদান্ত পড়ি, আমরা যখন বেদাঙ্গ পড়ি, তখন অবাক হয়ে যাই মানুষের প্রতিভা দেখে। কিন্তু এটাও তো সত্য যে ধ্রুপদী সাহিত্য বা ধ্রুপদী শিল্পকলার পাশাপাশি বহতা নদীর স্রোতের মতো যে লোকায়ত সংস্কৃতি, লোককৃষ্টি চলতে থাকে, তা আপন মনে বিকশিত হয়। ভাষা কি কখনো এক জায়গায় স্থবির হয়ে থাকতে চায়? কিন্তু পাণিনি তাকে সেই স্থবিরত্ব দিয়েছিলেন। তো পাণিনি অষ্টাধ্যায়ী রচনা করে ভাষাকে তার অবক্ষয় থেকে রক্ষা করতে চেয়ে অস্বীকার করলেন যে তার স্বাভাবিক গতি প্রবাহকে। এবং এই স্বাভাবিক গতি প্রবাহের মধ্যে শুধু মানুষের কথোপকথন ছিল না, ছিল মানব কৃষ্টির শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, তাদের আপন মনের মাধুরী মেশানো বিভিন্ন সৃষ্টিকলা, সেগুলি থেকে আত্মসাৎ করেছে এই ব্রাহ্মণ বহু বিষয়, বিভিন্ন গল্প কাহিনী, কিন্তু তাকে বিনিময় দিয়েছে উপেক্ষা। আমরা গুণাঢ্যের বড্ডকহা বা বৃহৎ কথার কথা জানি। রাজার কাছে সে গ্রন্থ মর্যাদা পায়নি, কারণ প্রাকৃত ভাষায় রচিত এই গল্প কথা রাজার বৈভব বৃদ্ধিতে সহায়ক ছিল না বলে রাজা তাকে উপেক্ষা বা অবজ্ঞা করেছিলেন। কিন্তু বনের পশু পক্ষী, তাদের অনুভব আছে, উপলব্ধি আছে, তারা কিন্তু এই গুণাঢ্যের কাহিনীর কথা শুনে তারা বিমর্ষ হয়েছিল। তাদেরও বোধ আছে। আমরা মনে করি পশু পক্ষীর বোধ নেই, পশু পক্ষীরও বোধ আছে। কারণ সেই পশু পক্ষীর মধ্যে আপন সন্তান স্নেহ যেমন আছে, অহেতুক হিংসার প্রবণতা যেমন নেই, যেটা মানব মনের স্বভাবজ ধর্ম, সেটা অন্তত পশুদের নেই। সেই পশুদের কাছে পশু পক্ষীর রাজত্বে গিয়ে গুণাঢ্য যখন আপন সৃষ্টির কথা তার বড্ডকহার মাধ্যমে শুনিয়েছিলেন, তা পশু পক্ষীদের মনকে ভারাক্রান্ত করেছিল, কেননা রাজা তার সমাদর করেননি। পরবর্তীকালে যখন অগ্নিতে নিক্ষেপিত হয়েছে প্রায় 3/4 গ্রন্থ, পরে রাজা কোনো কারণে দেখলেন পশু মাংসের স্বাদ নেই। এ উপাখ্যান আমরা জানি, পশু পক্ষীর মাংসে স্বাদ হচ্ছে না। শেষ পর্যন্ত তদন্ত করে জানা গেল যে ওই যে গুণাঢ্য নামক একজন প্রাকৃত জন এসেছিলেন, তার কাছে তার সাহিত্য পসরা নিয়ে তার সমাদর তিনি করেননি। সেই কারণেই পশু পক্ষীরা অন্ন জল ত্যাগ করে তারা কৃশকায় হয়ে পড়েছে। সেই কারণেই পশু পক্ষীর মাংসে আর সে স্বাদ রাজা পান না। পরবর্তীকালে রাজা ভুল বুঝতে পেরে সেই প্রাকৃত জনকে ফিরিয়ে আনবার চেষ্টা করেছিলেন। কিন্তু ওই যে বললাম, গ্রন্থের 3/4ই তখন ধ্বংস হয়ে গিয়েছে। যা বেঁচে ছিল তা সংস্কৃত ভাষায় ক্ষেমেন্দ্র এবং সোমদেব যথাক্রমে কথা সরিৎ সাগর এবং বৃহৎ কথা মঞ্জরি রচনা করে আমাদের সাহিত্যের, ধ্রুপদী সাহিত্যের বিরাট অংশকে পরিপূর্ণ করে তুলেছে। তো আমাদের বক্তব্য হচ্ছে এই যে প্রাকৃত জনকে অবহেলা করে প্রকৃতির যে ভাষা, প্রকৃতির যে সম্পদ, যে সহজাত ঝর্ণার মতো যে ভাষা বা সংস্কৃতি আপনার মনে বিকশিত হয়, তাকে অবজ্ঞা করে, অবহেলা করে, স্মৃতিশাস্ত্রের ওপর ভর করে ব্রাহ্মণ যখন তার আচরণীয় ব্রাহ্মণত্ব থেকে ওই ব্রাহ্মণত্বকেই বাদ দেন, যজন যাজন অধ্যয়ন অধ্যাপন দান প্রতিগ্রহের পাশাপাশি সহিষ্ণুতা এবং সহমর্মিতাকেই যখন বিসর্জন দেন, তখন এই ব্রাহ্মণ্যবাদ প্রকটিত হয়। স্মৃতিশাস্ত্রের দর্পে সে তখন সকলকে অবজ্ঞা অবহেলা করতে থাকে এবং এই অবস্থা আমরা জানি চূড়ান্ত রূপ লাভ করে সেন রাজাদের আমলে। এই সেন রাজারা তারা যেমন গুপ্ত সাম্রাজ্যের অনুসরণে অনুকরণে তাদের পঞ্চকবির আসন পেতে দিয়েছিলেন তাদের রাজসভায়, তেমনি লোকায়ত জনকে, প্রাকৃত জনকে, এই বহতা স্রোতের মতো সংস্কৃতিকে অবজ্ঞা, উপেক্ষা এবং যাবতীয় অসূয়া বিদ্বেষ দিয়ে তাদের মনের মধ্যে যে বিজাতীয় ক্ষোভ ক্রোধের সঞ্চার করেছিল, সেই কারণেই সৃষ্টি হয়েছিল এই অন্ধকার যুগ। তুর্কি আক্রমণ, ইফতিখার উদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খিলজি এসে চূর্ণ করেছিলেন, কিন্তু সেই চূর্ণতার সঙ্গে সঙ্গে সহস্র বৎসরের লালিত যে সংস্কৃতি তাও চুরমার হয়ে গিয়েছিল। পুনর্জাগরণ ঘটেছিল কারণ ওই ধ্বংসের মধ্যেই সৃষ্টির বীজ যেমন উপ্ত হয়ে থাকে, তেমনি সেই ধ্বংসের মধ্য থেকেই আবার নবসৃষ্টি আমরা ষোড়শ শতকে পেয়েছিলাম এবং তা এসেছিল ওই লোক সংস্কৃতি, ওই গার্হস্থ যে মেয়েলি ছড়া ব্রতকথা পাঁচালী, যাকে অবজ্ঞা করা হয়েছিল একদা, তা মঙ্গল কাব্যের জনক হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো সে ভিন্ন কথা, আমরা ওই গঞ্জালো ফার্নান্ডেজের মতানুসরণ করে বলতে পারি যে হিন্দুইজম তার নিজের মারণ বীজ লুকিয়ে রেখেছিল এই ব্রাহ্মণ্যবাদী অহমিকার মাধ্যমে। কাজে সে অহমিকা যখন ষোড়শ শতকের চৈতন্য নিত্যানন্দের প্রেম প্রবাহে সারা দেশ জুড়ে এক সাংস্কৃতিক সুচিতার আবহ সৃষ্টি করল, তখন এই ব্রাহ্মণ্যবাদ নতি স্বীকার করতে বাধ্য হলো। তখন তার চোরাগোপ্তা আক্রমণ চলতে রইল। সামাজিক নানান কুসংস্কারকে বলবান করে, নারী নিগ্রহ করে, কন্যাদান করে, গৌরীদান করে, কৌলিন্য প্রথার প্রবর্তনা করে তারা সমাজের বিষ বৃক্ষের যে ফল তা ছড়িয়ে দিতে লাগলো। যাই হোক, আমরা যা ইতিহাস সেটি স্মরণ করলাম। ব্রাহ্মণ্যবাদ শুরু থেকে বৈদিক সংস্কৃতির অভিশাপ স্বরূপ ছিল না, কিন্তু যখন তা লোক সংস্কৃতিকে, প্রাকৃত জনকে, অনার্য জনকে অবহেলা অবজ্ঞা করতে শুরু করলো, তখনই স্মৃতিশাস্ত্রের উপর ভর করে এই কুসংস্কার সঞ্জাত ব্রাহ্মণ্যবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল। সুখের কথা, ঊনবিংশ শতকীয় রেনেসাঁসে পরিশোধিত আবহে ইংরেজি শিক্ষার দৌলতে আমরা এই উৎকট ব্রাহ্মণ্যবাদকে খানিকটা প্রশমিত করে তার সাংস্কৃতিক দিককে, তার সৌভাগ্যের, শিল্প সৌভাগ্যের দিককে আমরা আত্মস্থ করে ভারত সভায় বা জগৎ সভায় আবার শ্রেষ্ঠ আসন অর্জন করতে পেরেছি। ধন্যবাদ।